আজকে আমি, আমার ছোট বোন, ছোট ভাই আর তার সাথে আব্বু সবাই মিলে গেছিলাম তিলকপুর হাটে। তিলকপুরের হাট বসে হচ্ছে বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবারের দিনে আমার এই ভিডিওটা করা ছিল, বাট এডিট করতে, ভিডিও ছাড়তে আমি অনেক বেশি দেরি করে ফেললাম। হয়তোবা অনেকে এখন এসে জিজ্ঞাসা করবেন যে আপু, তিলকপুরের হাটে কিসের জন্য গেছিলেন আর কি কিনতেই বা গেছিলেন? আজকে গেছিলাম মূলত আমরা হচ্ছে ছাগল কিনতে গেছিলাম। তো এখানে আমার ছোট ভাইয়ের এখন পর্যন্ত আকিকা দেওয়া হয়নি। তো ছোট ভাইয়ের আকিকা দেওয়ার জন্য আজকে আমি, আমার ভাই, আমার আব্বু, ছোট বোন, আমরা সবাই মিলে গেছিলাম। আর টমটমে করে গাড়ি রিজার্ভ নিয়ে গেছিলাম। আর যাওয়ার পরে একটু ফাঁকা ফাঁকা টাইপ ছিল আর অনেক বেশি রোদ ছিল। তো এখানে আমি দেখতেছিলাম সবকিছু। আর অনেক বিশাল একটা হাট বসেছিল, যদিও বা আমরা হাটের মধ্যে যাইনি, আমার আব্বু, ছোট ভাই তারাই হাটের মধ্যে গেছিল, ভিতরে ঢুকছিল। আমরা বাহির থেকে একটু দেখলাম, আমি আর আমার ছোট বোন। হাটটাও কিন্তু বেশ জমজমাট হাট, অনেক বেশি মজাদার আর অনেক বেশি ভালো। আমার তো অনেক বেশি ভালো লাগলো আজকে ঘুরে। তো আমি হালকা একটু সামনের দিকে গেছিলাম, এখানে দেখলাম অনেক বড় বড়ই ছাগল ছিল, বড় থেকে শুরু করে ছোট সবগুলানই ছাগল ছিল। আবার আপনি হচ্ছে বাসায় কিনে নিয়ে গিয়ে বিক্রিও করতে পারবেন কিংবা পালতেও পারবেন, এরকম অনেক রকমের ছাগল ছিল। আপনারা আবার ভাবেন না শুধু ছাগলের হাট বসে, এখানে আলু থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, হাঁস, মুরগি, রাজহাঁস সবকিছুই পাওয়া যায়। তো আমি সবকিছুই একটু একটু করে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম। আর এখানে অনেক অনেক বেশি মানুষ ছিল, কারণ কে কখন কোথা থেকে কি বলবে না বলবে এই ভয় আমার অনেক বেশি ছিল, কারণ ভিডিও করা অনেক বেশি একটা টাফের কাজ। কে যে কখন থেকে এসে বলবেন আমার ভিডিও করছেন কেন, এই ভয়ে আর আমি তেমন কোনো ভিডিও করিনি। আমি আমার নিজেরই ভিডিও করলাম হালকা কিছু কিছু। এর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে খাসিটা আমরা পেয়ে গেছি, মানে পছন্দ মতন হয়ে গেছে। ঈদের আগ থেকে ঘুরতেছিলাম খাসি নেওয়ার জন্য, কিন্তু ঈদের মধ্যে এত এত পরিমাণের প্যারা আর এত এত পরিমাণে ভিড় ছিল, আর ঈদের মধ্যে এত পরিমাণ দাম, কি বলবো বলার বাহিরে। তো এটা আপনাদের কাছে কেমন লাগলো, আমাদের এই খাসি আপনাদের কার কেমন পছন্দ হলো অবশ্যই জানাবেন। তো এখানে এখন ছাগলটাকে ছাপানো লাগবে, আর এদিকে আমার ছোট ভাই খাসিটা নিয়ে দাঁড়িয়ে আছে। দেন তারপর এখন আমরা গাড়িতে উঠবো, আর আমার ছোট ভাই নিয়ে যাচ্ছে। দেখেন তো আমার ছোট ভাইকে কেমন লাগছে, আমার ছোট ভাই অনেক বেশি খুশি ছিল। তারপর ছোট ভাই আর টানতে পারতেছিল না, তো আমি আবার নিলাম। ও বাবা, আমিও তো টানতে পারতেছি না, মানে গাড়ির মধ্যে যে তুলবো সেটাও করতে পারতেছিলাম না। তারপর একটা আঙ্কেল আমাদের খাসি তুলে দিল, আর এখানে দড়ি দিয়ে বেঁধে আমার আব্বু, আমি, আমার ছোট বোন, আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। আমার ছোট ভাই হচ্ছে সামনের সিটে বসেছিল। সবাই মিলে ধরে এখন খাসিটাকে নিয়ে যাচ্ছি। আর ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তাই তো একটু বাহিরের ভিউ নিয়ে নিলাম আমি। আমার ছোট বোন খাসি থেকে শুরু করে মানে যত রকমের ছাগল টাগল, গরু আছে, তারপর হচ্ছে মুরগি টুরগি, এগুলো সব কিছুকে একটু বেশি ভালোবাসে। দেখেন আমি তো এরকম ভাবে মাথা কখনো দেইনি, তো আমার ছোট বোন অনেক বেশি এগুলোকে আদর করে। দেন আমি কিন্তু বাসায় অলরেডি নিয়ে চলে এসেছি, আর বাসায় নিয়ে আসার পর আমি অনেক বেশি খুশি। তো এখানে একটু বেঁধে রাখলাম, আর আমি একটু জাস্ট পুকুর পাড়ে বসেছিলাম, তো তারপর বাসায় গেলাম। আর আজকের ব্লগটা এতদূর পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে।